সম্মানিত বানু, অনুমতি দান করুন।
ইরানুস, তুমি কি বলতে চাও?
আমার বানু, আমি এই মুশকিলের উপায় জানি, কিন্তু কথা বলার সাহস নেই, কারণ বাদশাহ অনেক রাগান্বিত।
মানে কি তুমি খোয়াবের ব্যাখ্যা জানো?
না বানু, তবে আমি একজন শক্তিশালী খোয়াব বিশ্লেষণকারীকে চিনি।
ইরানুস, বাদশাহ প্রচণ্ড রেগে আছেন, অহেতুক কথায় তোমার চাকরি চলে যেতে পারে।
আমার বিশ্বাস রয়েছে যে সে খোয়াবের মুশকিল আসানের উপায় খুঁজে পাবে। আমার বানু, আমি অনুরোধ করছি, আমাকে অনুমতি দিন।
তাদেরকে নিয়ে যাও।
কি করছেন, কি করছেন জনাব আজ্ঞামোহর? কিছু একটা করুন।
এসব আপনি কি করছেন? হেনারা হচ্ছেন আমুনের খাদেম। আমুন খোদা অসন্তুষ্ট হবেন।
বিরত থাকুন আলী জনাব, ইরানুস আপনাকে কিছু একটা বলতে চাইছে।
তাদের ছেড়ে দাও।
বলো ইনারুস, আমি শুনছি।
আমি মহামান্য বাদশার মুশকিল আসানের জন্য একটা পথ জানি।
তুই আমার খোয়াবের উপায় জানিস?
জি আলী জনাব,
লজ্জিত হওয়ার মতোই। যান, নিজেদের নীল নদে ডুবিয়ে মারুন। আমুন মন্দিরের জাদুকর ও খোয়াব বিশ্লেষণ কারিগর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, আর ওই সময় আমার সাক্ষী কিনা আমার জন্য উপায় খুঁজে পেয়েছে। বল, বল ইরানুস।
একজন এব্রানি গোলাম যে এখন হাজতে রয়েছে।
একজন হাজতবন্দী এব্রানি গোলাম?
মহামান্য বাদশাহ, আমি যখন আপুপিসের সঙ্গে হাজতে ছিলাম, দুইজনই খোয়াব দেখেছিলাম। ওই কয়েদি জোয়ান সেই খোয়াবকে হাজত থেকে আজাদ হিসাবে ব্যাখ্যা করেছিল এবং আপুপিসের খোয়াবকে ফাঁসির ব্যাখ্যা করেছিল। তিন দিন পর দুটি ব্যাখ্যাই মিলে গেল।
ইরানুস, তুই কি জানিস বাদশার সাথে ঠাট্টা মশকরার ফল কি হতে পারে?
নিশ্চিত থাকুন আমার প্রভু, নিশ্চিত থাকুন।
ও কি বলছে পুতিফার? পুতিফার,
ও সঠিক বলছে আমার প্রভু। ধারণা করছি আমি ওই জওয়ানটাকে চিনি।
আমার খোয়াবের জন্য আগামীকাল পর্যন্ত ফুরসাত দিচ্ছি। ফুরসাত রয়েছে, চলে যাও। নীল হ্রদের আশেপাশে গোবর পড়ে আছে, গিয়ে দুর্গন্ধ শুকো। চলে যাও। আমি আগামীকালের ভেতরে আমার খোয়াবের ব্যাখ্যা চাই। দূর হও, সময় নষ্ট করো না। এক্ষুনি হরেন হোপের সঙ্গে জাবিরা কারাগারে চলে যাও আর আমার খোয়াবের ব্যাখ্যার তালাশ করো।
কি বলবে?
এই হাড় এবং ধাতবগুলো খোয়াবের বিশ্লেষণ করতে অক্ষম।
এই ধাতব খণ্ডগুলো অক্ষম নাকি তুমি?
আপনি যেটাই মনে করুন না কেন, আমরা আমাদের দুর্বলতা স্বীকার করে নিচ্ছি।
আমরা অনেক গবেষণা করে যেটা খুঁজে পেয়েছি তা হলো এই বছরটিকে গরুর জন্যে অশুভ বলা যেতে পারে।
আমারও তাই মনে হয়।
চুপ করো তোমরা। এই কথা গিয়ে বাদশাকে বলবে? এই ব্যাখ্যা শুনলে বাদশা তোমাদের মাথা কেটে নেবে। আমি ওই কয়েদি জুয়ানকে চিনি। ভয় পাচ্ছি ও না খোয়াবের সঠিক ব্যাখ্যা প্রদান করে। তোমরা কি শোনোনি ও ইরানুসের খোয়াবের ব্যাখ্যা প্রদান করেছিল? এটাও যদি করে ফেলে তাহলে তোমাদের কি হবে?
জনাবে মালিক, খোয়াবের বিশ্লেষণ তো অনেকেই করে থাকে, কখনো কখনো মিলেও যায়। এটা নিয়ে এত চিন্তার কি আছে?
নির্বোধ গাধা! আমুনের এবাদতখানার খাদেমগণ একজন গোলামের কাছে পরাজয় বরণ করবে, এটা কোনো সমস্যা নয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, সমস্যাই তো।
এই জোয়ানের নাম ইউজারসিফ, সে এক খোদার ইবাদতকারী। তার বিজয় মানে আমুনের পরাজয় হিসেবে পরিগণিত হবে। সে একজন কাফের, তার আমুন খোদায় ঈমান নেই।
ইউজারসিফকে আনার জন্য টমটম বা পালকি দরকার। দ্রুত করো, রওনা হও।
তরুদ জনাব, ব্যাপার কি? জনাব হরেনহোপ পুনরায় জাভিরা কারাগারে আগমন করলেন?
আমি ইউজারসিফকে নিতে এসেছি, সে এখন থেকে আজাদ।
মহামান্য বাদশাহ জনাব আমেনহোতেপ তাকে দেখতে ইচ্ছুক।
হুম, তার মানে ইউজারসিফকে এখন থেকে আর দেখতে পাবো না?
আপনি কি ইউজারশিপকে কিয়ামত পর্যন্ত কারাগারে দেখতে চান?
না না, আমি ইউজারসিফকে আজাদ দেখতে চাই, কিন্তু তার বিচ্ছেদ আমার জন্য সহজ নয়। আমার তো মনে হয় কোনো কয়েদিরই ইউজারসিফের বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা নেই। কারারক্ষী ও কারাবন্দী সকলেই ইউজারসিফের কারণে জাভিরাকে সহ্য করে যাচ্ছে। যাই হোক, জনাব হরেনহোপকে কিদামুনের কাছে নিয়ে যাও।
চলো দেখি কে ইউজারসিফ।
দরুদ আমার খোদার নবী।
খোদাবন্দের দরুদ তোমার উপরে। দরুদ জনাব হরেন হোপ। কি হয়েছে ইরানুস?
আমরা এসেছি আপনাকে বাদশা আমেনহোতেপের কাছে নিয়ে যেতে। রাজমহলের নিরাপত্তা প্রধান জনাব হোরেন হোব আপনার সর্বদা সঙ্গী হতে এসেছে।
আমি মিথ্যা দুর্নামের আঘাতে জখম হয়েছি, আর যতক্ষণ না এই মিথ্যা অভিযোগ তুলে নেওয়া না হবে আমি হাজত ত্যাগ করব না।
বাদশাহ আপনাকে আজাদ দিয়েছে।
উত্তম হচ্ছে বাদশাহ প্রথমে আমার বিরুদ্ধে আনা অভিযোগ দূর করবেন, না হলে একজন অপরাধীর জন্য জেলখানার বাইরে কি সম্মান আছে?
আপনি একদম চিন্তা করবেন না, বাদশা আপনাকে ক্ষমা করে দিয়েছে। উনি তো আপনার কাছ থেকে সাহায্য চান।
তার ক্ষমার আমার কোনোই প্রয়োজন নেই, কারণ ক্ষমা পাবে সেই যে গুনাহগার।
তাহলে আমাকে এতটুকু বলুন, হাকিম ইউজারশিপকে মিথ্যা অপবাদ থেকে কিভাবে মুক্ত করব?
তুমি তোমার বাদশার কাছে ফিরে যাও এবং তাকে গিয়ে বলো বিষয়টি অনুসন্ধান করে দেখবার জন্য। নারীদের আঙুল কর্তনের ঘটনাটি কী ছিল উনি যদি পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করেন তবে সত্য বেরিয়ে আসবে।
তোমার উচিত হবে এই সুবর্ণ সুযোগটি কাজে লাগানো। জেলখানার বাইরে গিয়ে তোমার বিরুদ্ধে দুর্নাম দূর করতে পারবে। এটাই সুযোগ নিজেকে আজাদ করবার।
বাদশাহ আমেনহোতেপ তোমার পক্ষে রয়েছেন, এটাই কি যথেষ্ট নয়?
বাদশাহ আমেনহোতেপ কেন একজন অপরাধীর জন্য পক্ষ অবলম্বন করবেন? আর একজন অপরাধীকে তার দরবারের উচ্চ মাকামে বসানো কি উচিত হবে?
তাহলে ইরানুসকে বলুন জুলেখা এবং পুতিফারের সকল ঘটনা বাদশার কাছে ফাঁস করে দিক। জুলেখার উচিত অবশ্যই জরিমানা দেওয়া।
আমি তো এখানে কারো নামই উচ্চারণ করছি না। তারা আমাকে বছরের পর বছর মহব্বত করেছেন, নাজ নিয়ামতে লালন পালন করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
বছরের পর বছর তোমাকে হাজতে ভরে রেখেছে তারা। আশা করি তোমার অতীতের মহানুভবতা ও গুরুত্ব তারা উপলব্ধি করবে।
নারীদের এই আঙ্গুল কর্তনের ঘটনাটা কি ছিল? কোন নারীগণ?
আপনি শুধু মহামান্য বাদশাকে বলবেন নারীদের আঙ্গুল কর্তনের ঘটনাটি কি ছিল। উনি যদি অনুসন্ধান করেন তাহলে অবশ্যই সত্য বেরিয়ে আসবে।
মিশরের রাজমহলের অধিবাসী এবং লোকজনের এখনও সেই ঘটনাটা মনে আছে। খুবই ভালো, আমরা আবারও খালি হাতে ফিরে যাচ্ছি। দরুদ তোমার উপরে ইউজারসিফ। সবাই ভালো থেকো।
হায় আফসোস, তুমি ওদের সাথে চলে গেলেই তো পারতে। আমেন হতেপের কাছে সব খুলে বলতে আর জুলেখার উপর প্রতিশোধ নিতে।
চিন্তা করো না, তারা অতি দ্রুতই ফিরে আসবে।
এরকম তো আগে শুনিনি আমি। একজন অপরাধীকে আজাদ করার ইচ্ছে পোষণ করছে, আর সেই অপরাধী জেলখানা থেকে আজাদ হওয়ার শর্ত ঠুকে দিচ্ছে।
জি, এমনই আলী জনাব। তিনি মহামান্য বাদশার কাছে তাগাদ করেছেন নারীদের আঙ্গুল কর্তনের ঘটনাটা কি সেটা যাচাই করে দেখতে।
ঘটনাটা কি? কে এই নারী? কেউ কিছু জানে এই ব্যাপারে?
আহ, জি জাহাপনা, আমি জানি বিষয়টা। যদি অনুমতি দান করেন ওই নারীদের এখানে হাজির করতে পারি।
একটু জলদি করো, জানতে চাই বিষয়টা কি।
আচ্ছা ঠিক আছে।
দেখেছেন জনাব পুতিফার কতটা কষ্ট পেয়েছেন? হুম, আমি বুঝতে পেরেছি এটাই এই জোয়ানের বন্দী হবার কারণ।
বেশ কয়েক বছর আগের ঘটনা এটা। পুতিফারের স্ত্রী জুলেখা তার গোলাম ইউজারসিফের দিকে নজর দিয়েছিল।
বানু জুলেখা ও রুদামনকে আমার কাছে ডেকে পাঠাও।
জনাব পুতিফার তো বানু জুলেখার উপর অভিমান করে আছেন, জানি না কি হবে।
সেই সব নারীদের নাম জানতে চাই যারা ইউজারসিফের কারণে আঙ্গুল কর্তন করেছিল।
তাদের নাম দিয়ে কি হবে?
মহামান্য বাদশাহ তোমাকে এবং ওই সকল নারীদেরকে তার দরবারে তলব করেছে। রুদামুন, বানু জুলেখা ও কারিমামা যে সকল নারীদের নাম বলবে তাদের অতি সত্বর দরবারে জমায়েত করবে। খোদা বান্দেগার বাদশার আদেশ এটা।
কেন তাদেরকে তলব করার কারণটা কি? বাদশা তাদেরকে কেন কেন ডেকে পাঠিয়েছে?
বাদশাহ ইউজারসিফকে আজাদ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কিন্তু ইউজারসিফ একটা শর্ত দিয়েছে। সে চায় তার সেই ঘটনা তদন্ত হোক। তাই বাদশাহ আমেনহোতেব সেই মজলিসে উপস্থিত সকল নারীদের তলব করেছেন, যাতে সে জানতে পারে ইউজারসিফ গুনাহগার না নিষ্পাপ। সন্দেহ নেই যে বিচারের মুখোমুখি করা হচ্ছে।
বিচারের মুখোমুখি?
এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই যে ইউজারসিফ নির্দোষ প্রমাণিত হবে, আর তুমি তোমার পাপের শাস্তি পাবে।
এই অপমান আমার প্রাপ্য। কেউ যদি নিষ্পাপ কাউকে জেলখানায় নিক্ষেপ করে, অপমান করে, তবে এটাই তার প্রাপ্য হওয়া উচিত।
এতে আমিও অপমানিত হব। তুমি বহু পূর্বেই আমার সম্মান ঢাক ঢোল পিটিয়ে চূর্ণ করেছ। রুদামুন, নিজ দায়িত্বে জুলেখার মুখ থেকে নাম শোনো আর তাদের তলব করো। তাদের নিয়ে আমেনহোতেপের রাজমহলে যাব। আমি জুলেখার চাইতেও বেশি অপরাধী। আমেনহোতেপ যখন সওয়াল করবে যে এই নিষ্পাপ যুবককে কেন বছরের পর বছর কারাগারে রেখেছিলাম, তখন কি জবাব দেব তাকে?
মেনিসাবু,
হ্যাঁ, কি হয়েছে?
যে সকল নারী জুলেখার জাসানে হাজির হয়েছিল তাদেরকে সহ বানু জুলেখাকে বাদশাহ আমেনহোতেপ তার দরবারে তলব করেছেন।
কোন নারীগণ?
যেসব নারী তাদের আঙ্গুল কর্তন করেছেন।
ওই সকল আঙ্গুল কাটা নারীদের নিয়ে বাদশা কি করবে? হ্যাঁ,
হাসি বন্ধ করো মেনিসাবু। বাদশাহ আসলে জানতে চান ইউজারসিফকে কেন কারাগারে নিক্ষেপ করা হলো, এই নারীদের সাথে তার সম্পর্ক কি।
তার মানে যদি প্রমাণ হয়ে যায় যে ইউজারসিফ কোনো গুনাহ করেনি, তবে তাকে আজাদ করে দেবে, তাই না?
আমিও মনে প্রাণে চাই ইউজারসিফ আজাদ হোক, একই সাথে বানু জুলেখা সহ তেবেসের এই নারীগণের কঠোর সাজা হোক।
আশা করছি বানু জুলেখা ইউজারসিফের হকের প্রতি যে অন্যায় করেছে তার জরিমানা দিতে বাধ্য থাকবে, তাই না?
তাই হোক।
জনাবে আলী অজ্ঞামোহর,
কি হয়েছে?
পুতিফারের প্রাসাদের নিরাপত্তা প্রধান রোদামন আমার মহলে এসেছে এবং আমার স্ত্রী মিনি তাতেমকে সঙ্গে করে নিয়ে গেছে।
কেন নিয়ে যেতে দিলে কেন?
আমেনহোতেবের আদেশ ছিল যারা জুলেখার মেহমানদারিতে ইউজারসিফকে নিয়ে সংঘটিত ঘটনায় উপস্থিত ছিলেন তাদের সবাইকে গ্রেফতার করেছেন এবং তার সাথে করে আমেনহোতেবের রাজমহলে নিয়ে গেছেন।
তুমি কি ইউজারসিফের ঘটনাটা বলছো?
হ্যাঁ,
এমন যেন না হয় আমেনহোতেব ইউজারসিফকে আজাদ করেছে আর ওই নারীদেরকে শাস্তিস্বরূপ গ্রেফতার করার আদেশ দিয়েছে।
মিনি তাতেমকে আজাদ করার জন্য আমার কি করা উচিত?
মেনি তাতেন অবশ্যই আজাদ হবে, একদম চিন্তা করো না। আমাদের একজন প্রতিনিধিকে সেখানে পাঠাও, দেখো ইউজারসিফকে আজাদ দেয় কিনা। দুশ্চিন্তার সময় শুরু হয়ে যাচ্ছে। যদি ইউজারসিফ আজাদ হয়ে যায় তাকে কি করব তাহলে?
এই মেনিসাবু, বানু জুলেখা ওই সকল নারীগণকে কেন রাজমহলে নিয়ে যাওয়া হচ্ছে?
আমি তা জানি না।
হ্যাঁ?
এরা তো সব অভিজাত লোকের স্ত্রী।
কি মুশকিল, গরিব ও সম্বলহীনদের পরিবর্তে সম্ভ্রান্তদেরকে গ্রেপ্তার করে আনা হয়েছে।
মুশকিলের কি আছে, একবার না হয় ব্যতিক্রম কিছু হোক।
<laughs>
তুমি এখানেই অপেক্ষা করো।
এই নিয়ে তিন দিন অতিবাহিত হলো, একটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে পড়ে আছো তোমরা। এটা অত্যন্ত লজ্জাজনক। আজকে যদি আমেন হতে তার খোয়াবের ব্যাখ্যা চায় তাহলে কি জবাব দেবে তোমরা? বলবে যে আমরা খোয়াবের বিশ্লেষণকারীগণ খোয়াব ব্যাখ্যা করতে না পেরে পেট পূজা করে যাচ্ছি। কি বলবে, আমরা খোয়াবের বিশ্লেষণ করতে অক্ষম? হয় আজ তোমরা আমেন হতেবের খোয়াব ব্যাখ্যা করবে, নয়তো আমি তোমাদের প্রত্যেকের জান কতল করে তোমাদের পশ্চিমের দুনিয়ায় নিক্ষেপ করব। কথাটা মনে রেখো। আশা করছি ইব্রানি কাফের কখনোই সফল হবে না, আর হলে আমাদের বড় ধরনের পরাজয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। তখন সত্যিকার অর্থে ইউজারসিফের কাছে আমুনের পরাজয় ঘটবে। যা হবে তা আমুনের খাদেম ও খোয়াব বিশ্লেষণকারীদের একজন ভেড়া চড়ানো গোলামের কাছে পরাজয়।
রাজদরবারে নিরাপত্তা সেনাপতি ককরব আলী জনাবের নিকট বাদশার পয়গম নিয়ে এসেছেন।
মিশরের বাদশাহ খোদাবান্দেগার চতুর্থ আমেন হতে জনাব অজ্ঞামোহর এবং মিশরের মহান খোয়াব বিশ্লেষণকারীদেরকে খোয়াব বিশ্লেষণের জন্য তলব করেছেন।
খুব ভালো, তুমি এখন যেতে পারো। আমাদের মান সম্মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে একজন সদ্য গজানো অভিজ্ঞতাহীন খোয়াব ব্যাখ্যাকারীর মুখোমুখি দাঁড়াতে হবে এবং জেরার মুখোমুখি হতে হবে, তীব্র কটাক্ষ ও অপমানমূলক কথা শুনতে হবে। তাহলে তোমরা কি করছো? কেন আমুনের খাদেমগণ তোমাদের অযোগ্যতার জন্য লাঠির আঘাত সহ্য করবে? বছরের পর বছর শুধু বসে বসে খেয়েছো আর ঘুমিয়েছো। এমন একটা দিন যেদিন খাদেমদের তোমাদের প্রয়োজন, আর সেদিন কিনা তোমরা অক্ষম হলে। হুম।